নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বড় সুখবর আপনাদের জন্য। এই স্বাস্থ্য সাথী কার্ড থাকলে সরাসরি পেয়ে যাবেন 25,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে নতুন উদ্যোগ নিল সরকার, যার মাধ্যমে স্বাস্থ্যসাথী কার্ডধারী উপভোক্তাদের আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে সরকারের তরফে। আমরা জানি রাজ্যের সমস্ত মানুষকে বিনা খরচে ভালো চিকিৎসার ব্যবস্থা দেওয়ার জন্যই এই স্বাস্থ্য সাথী কার্ড চালু করেছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কিন্তু বর্তমানে এই কার্ড নিয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়। ইতিমধ্যে রাজ্যের লক্ষ লক্ষ মানুষ এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় রয়েছেন। তো যাদের এই স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তাদের জন্য বড় সুখবর প্রকাশ করা হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনার স্বাস্থ্য সাথী কার্ড থেকে থাকে বা আপনার বাড়ির যদি কারোর থেকে থাকে আর সেই কার্ডে যদি আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেবো যে কী কী নতুন ঘোষণা করা হয়েছে বর্তমানে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে এবং কারা কীভাবে এই 25,000 টাকা সুবিধাটি পাবে। এছাড়া এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে নতুন কী কী সুবিধা পাবে উপভোক্তারা, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডধারীদের জন্য বড় খুশির খবর, চালু নতুন সুবিধা, বিরাট উদ্যোগ সরকারের। তো চলুন দেখে নিই কী সুবিধার কথা বলা হয়েছে এবং সরকারের তরফে নতুন কি উদ্যোগ নেওয়া হয়েছে এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে। তারপর বলা হয়েছে, বর্তমানে সাধারণ মানুষের জন্য দারুণ উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আমরা জানি রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে সহজেই যে কোনো কঠিন রোগের চিকিৎসা উন্নত মানের করাতে পারেন এবং তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্যই স্বাস্থ্যসাথী কার্ডের সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কার্ডের আওতায় রাজ্যের সমস্ত পরিবারগুলি বর্তমানে রয়েছে। এই সমস্ত মানুষের মুখে হাসি ফুটিয়ে সরকার নিল আরও এক দারুণ উদ্যোগ। জানানো হয়েছে, যে সমস্ত পরিবারের কাছে এই কার্ড রয়েছে সেই প্রত্যেকটি পরিবার এখন থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডধারী পরিবারগুলি এখন থেকে আরও বেশি পরিমাণ সুযোগ সুবিধা পেতে চলেছে সরকারের তরফে। ইতিমধ্যে এই নিয়ে তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে এখন থেকে এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো রোগের মেডিকেল টেস্ট করার জন্য সাধারণ মানুষ 25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবে। এরই পাশাপাশি চিকিৎসার জন্য আরও বেশি পরিমাণ কয়েকটি সুবিধার কথাও জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা ব্যক্তি 25,000 টাকা পর্যন্ত সুবিধা পাবে। সেই সঙ্গে বলা হয়েছে, এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার ও টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য এখন থেকে আর্থিক সহায়তা পাবে। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবে লক্ষ লক্ষ মানুষ। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, সরকারের এই নতুন উদ্যোগের ফলে পশ্চিমবঙ্গের কিন্তু প্রচুর মানুষ উপকৃত হবে।
তারপর বলা হয়েছে, যদিও বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে এবং বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে গিয়েও এই কার্ডের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়নিও বলে অভিযোগ উঠেছে, এবার সেই সমস্ত বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চিকিৎসায় যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রে সেই টাকা দিয়ে দেবে। তবে এই নিয়ে কোনো কারচুপি করা যাবে না। যদি কোনো চিকিৎসা কেন্দ্র এমনটা করে তাহলে সেই চিকিৎসা কেন্দ্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আর এর ফলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও কিন্তু কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সেই সঙ্গে বলা হয়েছে, যাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তাদের বয়স যদি 25 থেকে 60 বছরের মধ্যে হয় এই লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। আর লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করলে প্রতি মাসে 1000 থেকে 1200 টাকা পর্যন্ত সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ সাধারণ ঘরের মহিলা হলে পাবেন 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলা হলে পাবেন 1200 টাকা। সেই সঙ্গে যাদের এই জানুয়ারি মাসের টাকা এখনও দেওয়া হয়নি তাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে। এক্ষেত্রে মহিলারা 2000 ও 2400 টাকা এবং যাদের 3 মাসের টাকা বাকি রয়েছে 3000 টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। সেই সঙ্গে যে সমস্ত পুরুষ ও মহিলারা, অর্থাৎ যাদের 60 বছরের ঊর্ধ্বে বয়স, তারা যদি বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে 1000 টাকার আরও একটি কিস্তি ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। আর কারোর যদি গত কয়েক মাসের টাকা বাকি থেকে থাকে তারা কিন্তু সমস্ত বকেয়া টাকা এই ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।